Kolkata শহরের মধ্যে অন্যতম পরিচিত এবং ব্যস্ত রাস্তা ক্যামাক স্ট্রিট। উত্তরে parkstreet থেকে দক্ষিণে ajcboseroad পর্যন্ত বিস্তৃত এই রাস্তাটির বর্তমান নাম যদিও abanindranathtagore সরণি, কিন্তু এর ক্যামাক স্ট্রিট নামটাই অনেক বেশি পরিচিত। ইতিহাস বলে 19 শতকের শুরুর দিকে ব্রিটিশ কলকাতার এই অংশে williamcamac নামের এক ব্যবসায়ীর প্রচুর সম্পত্তি ছিল। সেই সময় বাংলার গভর্নর জেনারেল ছিলেন lordcornwallis এবং পরবর্তীকালে সেই পদে আসেন lordwellesley এবং মূলত এদের সময়ই ভারতীয় জিনিস বিলেতে রপ্তানি করে নিজের সম্পত্তি তৈরি করেন এই williamcamac. তার মৃত্যুর পর এই সমস্ত সম্পত্তি তৎকালীন লটারি কমিটি কিনে নেয় এবং এই অঞ্চলের উন্নয়নে একটি পাকা রাস্তা তৈরি করে, যার নাম দেওয়া হয় ক্যামাক স্ট্রিট। পরে এই রাস্তাটিকেই 1982 সালে শিল্পগুরু অবন ঠাকুরের নামে নাম দেওয়া হয় abanindranaththakursarani. জানাতে ভুলবেন না কেমন লাগলো গল্পকথার প্রিয় গল্প সিরিজের এই ভিডিওটি। আর পুরনো কলকাতার এরকমই আরও অনেক অজানা গল্প শুনতে অবশ্যই সঙ্গে থাকুন kolkatargolpokotha চ্যানেলের। ধন্যবাদ।